পাত্রী খুঁজছে পরিবার, শাকিবের বাসায় ঢুকতে মানা অপু বুবলির। অপু বিশ্বাস ও শবনম বুবলি দুজনেই চিত্রনায়ক শাকিব খানের কাছে এখন অতীত।
এই কথাগুলো আমি বলতে চাই না, আমার নিজের কাছেই আমি খুব লজ্জিত মনে করব। খুব আমার লাইফে তো এই ভদ্র মহিলার তো কোনো অস্তিত্ব নাই।
বছর দেড়েক আগে গণমাধ্যমে এমন মন্তব্য করেছিলেন ঢালিউডের জনপ্রিয় এই তারকা। তারপরও নানা সময়ে দুজনেই টেলিভিশন, অনলাইন, প্রিন্টসহ নানা জায়গায় শাকিব খানকে জড়িয়ে আলোচনা করেন।
বাচ্চাদেরকে নিয়ে আমরা একসাথে দেখা করছি বা বাসায় যাচ্ছি শাকিব খানের।
একটা সম্পর্ক এবং একটি সন্তান আমি দেখতে পেলাম।
আমি শাকিব একসাথে আমরা রুমে টাইম স্পেন্ড করছি।
শাকিব খানকে বলা উচিত ছিল, তাহলে তার ডিগনিটিটা বোঝা যেত।
বাচ্চাদের সামনে রেখে দুজনই শাকিব প্রসঙ্গে এনে নানা কথা বলেন তারা। শাকিবের প্রসঙ্গে কথা বলা নিয়ে সাবেক এই দুই স্ত্রী নিজেদের মধ্যেই দ্বন্দ্বে জড়ান কখনো কখনো। দুজনেই এমন ঘটনায় নানা সময় শাকিব বিরক্ত হন, বিরক্ত হন তার পরিবারের সদস্যরাও।
মিডিয়াতে কখন চেঞ্জ হয় বলা যায় না বাবা। তার সাথে আমার সম্পর্ক নাই, আমার লাইফে যার কোনো অস্তিত্ব নাই, তাকে নিয়ে তার অনধিকার চর্চা আমি কেন করতে যাবো? এই ব্যাপারে আমি জড়াতে হচ্ছে না।
গত ঈদে একটি বেসরকারি টেলিভিশনে শাকিব খানের ব্যক্তিগত সম্পর্কে অনেক কিছুই তথ্য দিয়েছেন বুবলি। একবার বলেছেন, আইনগতভাবে আমি এখনও শাকিব খানের বৈধ স্ত্রী। শাকিবের সঙ্গে কোয়ালিটি টাইম পার করা সহ নানা বিষয়ের কথা বলেছেন এই নায়িকা।
যখন যে সিচুয়েশন আমরা ফেস করব তখন সেটা ডিপেন্ড করবে কেমন কি হচ্ছে।
বুবলির এসব কথায় শাকিব প্রকাশ্য কোনো কথা না বললেও বিরক্ত হয়েছেন তিনি। তবে বুবলির এমন বক্তব্য প্রকাশ্য গণমাধ্যমে নেতিবাচক মন্তব্য করেছেন অপু বিশ্বাস।
ব্যক্তিত্ব যাদের থাকে না সেই মানুষদেরকে নিয়ে আমি কথা বলি।
কয়েকদিন ধরে এসব বেশ চর্চিত হচ্ছে মিডিয়ায়। তাকে নিয়ে দীর্ঘদিন ধরে অপু বুবলির গণমাধ্যমের সামনে কথা বললেও বিষয়টি এড়িয়ে বেশিরভাগ সময় চুপচাপ থেকেছেন শাকিব খান। কিন্তু সম্প্রতি গণমাধ্যমে বুবলির বিস্ফোরক মন্তব্য এবার পরিবারসহ ভীষণ বিরক্ত হয়েছেন শাকিব খান।
মানুষের বাহিরের রূপ দেখে মানুষকে এখন আর জাজ করাটা খুব মুশকিল, যাকে আমরা এখনো চিন্তাই করতে পারি না যে ইনি ক্রিমিনাল হইতে পারে। ছবির এন্ডে দেখা যায় যে ইনি সবচেয়ে বড় ক্রিমিনাল।
শাকিব পরিবারের বিশ্বস্ত এক ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, এসব কারণে পরিবার থেকে দ্রুত বিয়ে দিতে চায় শাকিবের। তার জন্য মেয়ে দেখা শুরু করেছে।
অগ্রিম দাওয়াত রইল, সবাই দোয়া করবেন।
শাকিবকে নিয়ে নানা সময় অপু বুবলির নানা ধরনের আলোচনা সমালোচনা আর গুনতে চান না পরিবার। বিচ্ছেদ হওয়ার পরও দুজনে এসব চর্চা কথাবার্তা সমাজ, আত্মীয় স্বজনদের কাছে হেয় হতে মনে হয় বলে মনে করেন তারা। তাই শাকিবের মতামত নিয়ে তার বাবা মা, বোন, ভগ্নিপতি মিলে পাত্রী দেখা শুরু করেছেন। পারিবারিক ওই সূত্রে আরও জানায়, শাকিবের সঙ্গে অপু বিশ্বাসের সম্পর্ক বহু আগে শেষ। শুধু আব্রাহামের মা হিসেবে শাকিব তার যথাযথ সম্মান করেন। যেহেতু অপু বুবলি দুজনে অতীত, এ কারণে শাকিবের পরিবার তাকে নতুন করে বিয়ে দিতে যাচ্ছে চলতি বছরেই।
যে মানুষের আমার লাইফে কোনো অস্তিত্ব নেই তাকে নিয়ে আমি কথা বলতেই চাই না। বা আমার পরিবারকে অসম্মান অসম্মানিত হয়েছে আমার কারণে, আমার ফ্যান্সরা অসম্মানিত হয়েছে।